হ্যাঁ, আজকে আমরা বীরভূম জেলার ট্রাক মালিকরা, শুধু বীরভূম জেলার ট্রাক মালিক না, সারা পশ্চিমবাংলার ট্রাক মালিকরা যেভাবে ট্রাক মালিকদের ওপর অত্যাচার চলছে, আমরা কিন্তু আমাদের শেষ অবস্থা দেওয়ালে পিঠ থেকে গেছে, তার প্রতিবাদ জানিয়ে রাজ্য সংগঠন Federation of West Bengal Truck Operator অ্যাসোসিয়েশনের ডাকে বীরভূম জেলা ট্রাক অ্যান্ড টিপার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আজকে আমরা একটা ট্রাক মালিকদের সম্মেলন করেছি। আমাদের যে মেন দাবি, মূল দাবি, আমরা সারা বছরের ট্রাক মালিকরা আমরা ট্যাক্স দিই, ফিটনেস দিই, ইন্স্যুরেন্স দিই, সব কিছু দিই, অথচ আমরা ট্রাক মালিকরা সারা বছরে কোথাও কলকাতায় একটা ফেস্টিভ্যাল হচ্ছে, বীরভূমের পাথর শিল্প বন্ধ, দীঘায় হচ্ছে, মালদা হচ্ছে, যেখানেই কোনো রাজনৈতিক মিটিং মিছিল কিংবা ধর্মীয় ফেস্টিভ্যাল যেমন কালী পূজা, দুর্গা পূজা, ঈদ, বকরিদ, মহরম এবং যে কোনো ধরনের পরীক্ষা, এবং এরপরও যদি হুগলি সেতু মেরামত হচ্ছে, বীরভূম জেলায় স্টোন ইন্ডাস্ট্রি স্তব্ধ, বন্ধ হয়ে যাচ্ছে। আমরা লোকাল প্রশাসনের কাছে বারবার যাচ্ছি, তাদের কাছে আবেদন করছি, কিন্তু আমার আমাদেরকে তারা একটাই উত্তর দিচ্ছে, আমাদের ওপর থেকে অর্ডার, ওপর থেকে অর্ডার। আমরা কিন্তু এর কোনো সুরাহা পাইনি। ওপর মহলে মাননীয় মন্ত্রী সাহেব এবং মন্ত্রী সাহেবের সেক্রেটারি সাহেব প্রত্যেকজনকে আমরা চিঠি চাপাটি করার পরও কিন্তু এই নো এন্ট্রির কোনো সুরাহা হয়নি। সেই জন্য আমরা গত সতেরোই সেপ্টেম্বর যেদিনকে বিশ্বকর্মার দিন, সেদিনকে কিন্তু আইনজীবীর পরামর্শ অনুযায়ী হাইকোর্টে কিন্তু আমরা আইনি পদক্ষেপ নিয়েছি এবং আমাদের নেক্সট আগামী যে হেয়ারিং, ফার্স্ট হেয়ারিং, সেটা হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর, অর্থাৎ আগামীকাল। এবং এই জন্য আমরা মাননীয় জেলা শাসকের কাছে অনুরোধ, যে বিকল্প রুট আপনারা দিয়েছেন সেটা রিপেয়ার করুন অতি শীঘ্রই, কারণ দুর্গাপুজোতে দীর্ঘদিন নো এন্ট্রি আছে, সেই সময়ের সেই সময়ের ফাঁকে আপনারা কিন্তু রাস্তা সচল অবস্থা করুন। এবং এর সঙ্গে আমরা যে ইরিগেশন দপ্তর থেকে, ময়ূরাক্ষী ইরিগেশন দপ্তর থেকে আমরা কিন্তু এখানকার সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, আপনার এখানকার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং মাননীয় মন্ত্রী শ্রী মানস রঞ্জন ভূঁইয়া সাহেবের কাছে কিন্তু আমরা পত্র দ্বারা আবেদন করি, আমাদেরকে যেন ট্রাক মালিকরা ট্রাক মালিকরা আমরা নিজের সহযোগিতায় আমরা যেন কজওয়ে বানাতে পারি এবং সেই কজওয়ে আমরা ব্যবহার করতে পারি। কারণ ট্রাক মালিকরা যেভাবে আমাদের ঘুরপাক দিয়ে যাচ্ছে, তাতে সময় নষ্ট হচ্ছে, আর্থিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে আমাদের গাড়িগুলি কিন্তু যে খারাপ রাস্তার ওপর দিয়ে গিয়ে ভাঙচুর হচ্ছে, উল্টে যাচ্ছে। তার জন্য কজওয়ের এনওসি কিন্তু আমরা পেয়েছি। কজওয়ে এনওসি পাওয়ার পরপরই সঙ্গে সঙ্গে আমরা রুলিং সরকারের যিনারা নেতৃবৃন্দ আছে বীরভূম জেলার, আমরা তাদেরকে অভিভাবক হিসাবে তাদের কাছে গেছি, জেলা প্রশাসনের কাছে গেছি, কিন্তু আমরা আন্তরিকভাবে সহযোগিতা এখনও সেখানে পাচ্ছি না।
আমরা ট্রাক মালিকরা যখন বলছি আমরা নিজেরা চাঁদা করে কজওয়ে বানাবো, তখন কিন্তু সরকার বেঁকে বসছে, বলছে কজওয়ের ওপর কোনো রকম টোল আদায় করা যাবে না। কিন্তু মিউনিসিপ্যালিটি টোল, পঞ্চায়েতের টোল, বিভিন্ন রকম জেলা পরিষদের টোল, গাড়ির ওপর কোটি কোটি টাকা লুট হচ্ছে। অথচ আমরা ট্রাক মালিকরা চাঁদা করে চাঁদা করে রাস্তা বানাতে চাইছি, সেই রকম হারে সহযোগিতা পাচ্ছি না। আমরা কিন্তু আজকে এই সম্মেলনের পরপরই কিন্তু জেলা শাসকের কাছে যাব, এইসব আমাদের ইস্যু নিয়ে। ধন্যবাদ। আমি আনাস আহমেদ, বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক এবং Federation of West Bengal Truck Operator Association যুগ্ম সম্পাদক।